এই মুহূর্তে অনেকগুলো বোট নিয়ে যাচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে এক একটা করে। এই পর্যন্ত আমার মনে হয় দুইশোটা বোট নিয়ে গেছে এবং আরও নিয়ে যাবে, সারা দিন নিয়ে যাবে এভাবে। কারণ উদ্ধার কাজ চালানোর জন্য ফেনী, নোয়াখালী, দাগনভূঞা এবং কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় এগুলো লাগবেই লাগবে।
ঠিক এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম সমুদ্র সৈকতের ঠিক পাড়েই আছি এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বন্যা পরিস্থিতির যে অবস্থা দেখা যাচ্ছে, এইখানে অনেক মানুষ সাঁতার কেটে গিয়ে ওই নৌকাগুলো নিচ্ছে, নেওয়ার পর ওই নৌকাগুলোকে আবার স্পিড বোটগুলোকে আবার সেগুলোকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে ফেনী, কুমিল্লা, দাউদকান্দি, আপনার বিভিন্ন জায়গায় এবং মিরসরাই এগুলোতে নিয়ে যাচ্ছে।
কঠিন ঢেউ মারবে, কঠিন ঢেউ মারবে, কঠিন ঢেউ মেরে দিয়েছে, মেরে দিয়েছে কঠিন ঢেউ।
কেননা বৃষ্টি এবং বন্যা পরিস্থিতি যে অবস্থা হচ্ছে, বাংলাদেশের মানুষের এখন খুবই খুবই একটি ক্রাইসিসের সময় মুহূর্ত হয়ে গেছে।
এই ঢেউতে অনেক কষ্ট হচ্ছে।
এখানে আমরা দেখতেছি, আমরা সকাল থেকে দেখেছি দুই থেকে তিনশো স্পিড বোট তারা ধরেছে, এরকম সাঁতার কেটে গিয়ে তারা ধরে নিয়ে আসে, এগুলো নিয়ে এসে এগুলো একটি গাড়িতে তুলে এক একটা এক একটি গাড়িতে করে তুলে এগুলো নিয়ে যাওয়া হয় ফেনী, নোয়াখালীর এইদিকে।
সাবধান সাবধান, ঢেউ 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 এসেছে, সাবধান।
ঠিক আমরা এখানে আরও অনেকজনের সাথে কথা বলে দেখি যে তারা বলেছে কালকে থেকে বেশি চাপ চলছে, প্রতিটা ঢেউয়ের সাথে সাথে যেন মানে অন্যরকম একটি ভয়ের গন্ধ পাচ্ছে তারা। তারা বলছে আমরা আজকে প্রায় বিশ বছর যাবৎ, তিরিশ বছর যাবৎ এইসব জায়গায় আছি, কিন্তু এর আগে কখনো এই ধরনের বন্যা পরিস্থিতি আমরা দেখিনি এবং সাগরের যে উত্তাল ঢেউ, এই উত্তাল ঢেউ আমরা কখনো আর দেখতে পাইনি, এই প্রথম আমরা দেখতেছি। জানি না দেশের পরিস্থিতি কি হয়ে দাঁড়ায়, কি কি হয় এবং কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তবে আমাদের এই যে কিছুদিন যাবৎ আমরা যে একটি কষ্ট ছিলাম, যে একটি আমরা যে একটি দুশ্চিন্তা ছিলাম, সেটা যদিও কেটে উঠতে পেরেছি, কিন্তু এই বন্যা মোকাবেলা আমরা কি করে রুখে দাঁড়াবো সেটা আমাদের জানা নেই। ঠিক এইভাবে আমাদের আমাদেরকে এবং আমাদের মানুষদেরকে এরকমভাবেই এখানের মানুষ বলেছিলেন এবং তারা বলতে চায় যে হয়তো হতে পারে ইন্ডিয়ার যে পানিগুলো আছে, ইন্ডিয়ার যে বিভিন্ন জায়গায় যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির পানি তারা হয়তো ছেড়ে দিয়েছে। হয়তো যেমন আমাদেরগুলো যে পড়ে বঙ্গোপসাগরে বা বিভিন্ন সাগরে পড়ে আমাদেরগুলো চলে যায়, কিন্তু তাদেরগুলো আমাদের বাংলাদেশ গড়িয়ে এসে তারপরে এগুলা এসে সাগরে পড়ে। ঠিক এভাবে বলছিলেন এইখানকার কিছু মানুষ, হয়তো হতে পারে সেই কারণে আমরা ডুবে যাচ্ছি এবং আগে এই ধরনের হয়নি। কেননা যদি এইখানের কিছু কিছু মানুষ বলছে যে স্বৈরাচার সরকার যখন দেশে কিছু করতে পারেনি, সে তখন মোদির কাছে গিয়েছে, মোদির কাছে গিয়ে তখন সে নিশ্চয়ই বাংলাদেশটাকে ডুবিয়ে মারার জন্য, তাকে পানিতে মারার জন্য, চুবিয়ে মারার জন্য তাদেরকে এই পরিকল্পনা করতেছে। এবং সে মোদির সাথে কথা বলে বাংলাদেশের যেই বাঁধগুলো আছে, তাদের ইন্ডিয়ার যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো ছেড়ে দেওয়া হয়েছে।
ঠিক এভাবে মন্তব্য করে বলছিলেন এখানকার কিছু মানুষ। ভয়ানক পরিস্থিতিতে কেউ কেউ চলে যাচ্ছে, নিজের পেটের তাগিদে চলে যাচ্ছে ট্রলারে এবং স্টিমারে, এবং এগুলোতে গিয়ে তারা ইলিশ মাছ ধরবে এবং তারা হয়তো কেউ কেউ আবার নাও ফিরে আসবেন, কেননা জীবনের ঝুঁকি নিয়ে এই মুহূর্তে যাওয়াটা উচিত নয়।
ভয় লাগতেছে। আবার অনেকজন নেমে যাচ্ছে। দেখুন কি ভয়ানক পরিস্থিতি শুরু হচ্ছে। আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন, কেননা এই এই এখানে ভয় লাগতেছে।
তারপরও তারা যাচ্ছে, কেননা এই যে দেশের পরিস্থিতি এমন হয়ে যাচ্ছে, এই যে কিছুক্ষণ পর পর ঢেউ আসতেছে, এই ঢেউয়ে তারা যতবার এগাচ্ছে ততবার আবার পিছে ব্যাক করতে হচ্ছে।
দেখুন পানি কেমন পিছে পিছে যায়, আবার মাইরে দিছে, এখানে মাইরে দিছে। খুব উত্তাল ঢেউ।
দেখুন আপনারা ভালো করে ভিডিওটা দেখুন, যদি দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন মানুষ কত কষ্টে আছে।
আমাদের বন্ধু ছিলেন, বন্ধু কেন শত্রু, যাকে আমরা এতদিন কোলে পিঠে বুকে করে মানুষ করেছিলাম, সে আমাদেরকে আজকে ধোঁকা দিচ্ছে।
আর কিছু দালাল বাংলাদেশের কিছু, এই যে বাংলাদেশের কিছু অমানুষ ছিল যারা বাংলাদেশটাকে চালি বালি, যারা বাংলাদেশটাকে একেবারে খেয়ে ফেলেছে, নিচে দিয়ে একেবারে ছিদ্র করে খেয়ে ফেলেছে।
সে তাদের বান ছেড়ে দিয়ে, তাদের ইন্ডিয়ার ফুল পানি আমাদেরকে দিয়ে আমাদের ঘর বাড়ি সবগুলো যেন ডুবিয়ে দিচ্ছে।
তারপরেও কিছু মানুষ বলেছে না খাই নেই, এখনও খাই নেই, এখনও বাকি আছে।
তো মোদী সরকার এগুলো কি করছে আমরা বুঝি না।
তাদেরকে বলবো দেখো জীবনে কত কষ্ট করে তারা টাকা কামাচ্ছে, তারা
হয়তো পাচ্ছেন
তাদের তাকে
টাকা কামাইয়ে এই
যে এটা
তাদের
টাকা তারা
হয়তো
আর কি আমাদের কখনো
খাচ্ছে, সৎ পথে চলছে।
কোথাও ডুবে যাচ্ছে
প্রয়োজন হবে না, আমরা
তাদের মতো
বা
তো বুঝতেছি না।
তোমরা কখনো হতে পারবে না।
কোথাও কোনো সমস্যা হয়ে গেছে তারা।
তোমরা স্টেজে বসে বসে, তোমরা রাজনীতির আলাপে বসে বসে বলতেছো জ্বালা জ্বালা, এগুলাই বলতে থাকবে তোমরা সবসময়, কিন্তু তোমাদের লাভের বেলায় কিছু হবে না। কোথায় যাব, ফখরুল সাহেবের বাড়ি যাব, এইগুলোই বলতে পারবা, ঠিক আছে। আর তোমাদের কাছে যদিও কেউ সত্যি কথাটাও বলে, তাও তোমরা বলো যে না এটা হয়নি, হতে পারে না। যদি সাংবাদিক তোমাদেরকে প্রশ্ন করে যে এখন কার জন্য অপেক্ষা, তখন তোমরা বলবা যে আপনার জন্য।
অনেক ঢেউ আসতেছে, অনেক ঢেউ চট্টগ্রাম সমুদ্র সৈকতে।
ঠিক এইভাবেই চলছে বাংলাদেশের পরিস্থিতি এখন।
মাঝে মাঝে যেই ঢেউগুলো আসে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি এখন চলছে।
কিন্তু বর্তমানে পরিস্থিতিটা খুবই ভালো পর্যায়ে আছে, ভালোর দিকে যাচ্ছে, কিন্তু এই বন্যার কারণে আজকে এই অবস্থা চলছে। দেখুন সালমান আকরাম রহমানের এত কোটি টাকা থাকেও তার এখন মাত্র একটা ইন্দুর গর্ত নাই তাকে পলানোর মতন। তাহলে এই টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? তাই আমি বলবো যারাই ক্ষমতায় আসেন, যারাই থাকেন, সবসময় ভালো থাকার চেষ্টা করেন, জনগণের পাশে থাকার চেষ্টা করেন। এই আজ এই পর্যন্ত আমি এখন চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের পক্ষ থেকে বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই বন্যা মোকাবেলার জন্য রেডি থাকবেন, যেন আপনি চিড়া মুড়ি এবং গুড় সাথে নিয়ে সবসময় থাকবেন এবং যদি পারেন সবাই একটু সহায়তা করবেন তাদেরকে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।